রাজ্য আবগারি দফতরের অধীনে মদের দোকান, বার ও নাইট ক্লাবে মহিলাদের নিয়োগের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান রক্ষার্থে রাজ্য বিজেপি মহিলা মোর্চার ডাকে আজ দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে পশ্চিমবঙ্গ সরকারের আবগারি অধিদপ্তর বউবাজার পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
মহিলারা রাজপথে নেমেছে, কি কারণে, কেন নামতে হচ্ছে?
দেখুন, এই পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়। আজকে আমরা দেখতে পেয়েছি যে আবগারি দপ্তরের বিভিন্ন জায়গায়, অর্থাৎ বিভিন্ন বারে, নাইট ক্লাবে মেয়েদের কর্মসংস্থানের কথা বলছে। ভালো, কর্মসংস্থানের জন্য আমরা প্রতিবাদ করছি না, কর্মসংস্থান নেই পশ্চিমবঙ্গে। তো আবগারি দপ্তরে বা বারে আমরা কর্মসংস্থান রাখতে বলছি, সেখানে কি মেয়েরা সুরক্ষিত? আজকে পুলিশ স্টেশনে মহিলারা ধর্ষণ হচ্ছে। আমরা সন্দেশখালিতে দেখেছি শেখ শাহজাহান পার্টি অফিসে রেখে পিঠে বানাতো। আজকে আরজি করের মতো ভয়ঙ্কর ঘটনা আমরা ঘটে যেতে দেখে দেখেছি এবং এরম আরজি কর প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গে ঘটে চলেছে। আমরা পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে, আমরা হাঁসখালি থেকে প্রত্যেক জায়গায় আমরা প্রত্যেক দিন মহিলাদের এই অসুরক্ষা দেখতে পাই। শুধু ধর্ষণ নয়, খুন করে তার বডি লোপাট করে দেওয়া হয়। তো এই এর প্রতিবাদে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে বার গার্লস হিসাবে বা যেভাবে মেয়েদের নাইট ক্লাবে যেভাবে কর্মসংস্থানের কথা বলা হচ্ছে, কর্মসংস্থান করা হোক, আগে সুরক্ষা দেওয়া হোক মেয়েদের। আমরা কালকেও দেখেছি, জগদ্দলে আগেও দেখেছি যে মেয়েরা রাস্তায় চলতে পারছে না, তাদের বিভিন্ন ভিডিও ফটোগ্রাফি করা হচ্ছে, তাদেরকে অশ্লীল অঙ্গভঙ্গি করা হচ্ছে। এতজনের মধ্যেও মেয়েরা সুরক্ষিত নয়। আজকে থানাতেও মেয়েরা সুরক্ষিত নয়। তাহলে আজকে আপনারা বলতে পারছেন, সারা রাত এই মুখ্যমন্ত্রী বলেছেন যে রাত্রিবেলা কর্ম বন্ধ করে দেওয়া হোক, কারণ রাত্রিবেলা মেয়েদের সুরক্ষা দেওয়া যাবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী জানেন যে এইখানে মেয়েরা সুরক্ষিত নয়, সেই জন্য রাতের কর্মসংস্থানে তিনি না করেছেন। তাহলে আজকে কিভাবে এই বারে বা নাইট ক্লাবে মেয়েদের কর্মসংস্থান করছেন? প্রশ্ন হচ্ছে, কর্মসংস্থান যদি করতেই হয় তাহলে তার পরিবেশ নির্মাণ করতে হবে, মেয়েদের সুরক্ষা দিতে হবে, মেয়েদের সম্মান ফিরিয়ে আনতে হবে, তবেই তিনি এই এই আবগারি দপ্তরের বিভিন্ন জায়গায়, সে নাইট ক্লাবেই হোক, আজকে বিভিন্ন লিকারের দোকানেই হোক, শপে হোক, যেখানেই হোক, তারা কর্মসংস্থানের ব্যবস্থা করুক, আমাদের আপত্তি নেই। কিন্তু আপত্তি আমাদের সেই জায়গাতেই যেখানে নারী সুরক্ষা নেই এই পশ্চিমবঙ্গে। এবং আমি মনে করি মহিলাদের সব থেকে শত্রু এই মুখ্যমন্ত্রী, কারণ প্রত্যেকটা ধর্ষকদের ক্ষেত্রে তিনি ঢাল হয়ে দাঁড়ান, সমস্ত তথ্য প্রমাণ এই পুলিশদের দিয়ে লোপাট করান, এবং যারা সত্যিকারে ধর্ষিত হয় তারা জাস্টিস পাচ্ছে না। সেই জন্য আমরা এই জাস্টিসের জন্য, এই অন্যায়ের জন্য এবং মেয়েদের প্রত্যেক দিন তাদের মান সম্মান ভুল লুণ্ঠিত হওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।